আক্রমণের শিকার হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এবার মরণ কামড় দিয়েছে ইরান। শুধু তাই নয়, ইরান ঘোষণা দিয়েছে ইহুদির রাষ্ট্রটিকে যে দেশ সহযোগিতা করতে আসবে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। ইরানের ভাষ্য, দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আর পিছু হটার সময় নেই। তাই ইসরায়েলের হামলার জবাব দিচ্ছে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে। ভেঙে পড়েছে ইসরায়েলের কমান্ডো সেন্টার, ধ্বংস হয়েছে অস্ত্র ভান্ডার। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো টালমাটাল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। মধ্যপ্রাচ্যে নতুন ইতিহাস লিখছে ইরান। সেই ইতিহাসে আছে আগুন, জবাব আর প্রতিরোধের গর্জন। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইসরায়েলকে রক্ষা করতে এলে সেই দেশও রক্ষা পাবে না। তাদের ঘাঁটি, সেনা ও সামরিক বাহিনীর অস্তিত্ব শেষ করে দেওয়া হবে, কারণ তাদের পাশে আছে শক্তিশালী রাশিয়া, পারমাণবিক সুপার পাওয়ার চীন ও পাকিস্তান। হামলা হওয়ায় মধ্যপ্রাচ্যের আকাশপথ বন্ধ করে দেওয়ার কথা ভাবছেন তারা। এদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন একসঙ্গে ইসরায়েলকে সঙ্গ দেওয়ার ঘোষণা দিয়েছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বার্তাটা পরিষ্কার, ইসরায়েলকে রক্ষা করতে আসা মানে ইতিহাসে নিজের কবর খুঁড়ে ফেলা। এদিকে ইসরায়েলে পঞ্চম ধাপে শনিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানি গণমাধ্যমের বরাতে এই খবরটি জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, প্রয়োজনীয় জায়গায় হামলা ও প্রতিরোধ চালিয়ে যাচ্ছে দেশটি, যাতে হুমকি থেকে রক্ষা করা যায়। এর আগে ইরানে চার দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এসব হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন এবং সত্তর জনের বেশি আহত হয়েছেন। ইসরায়েলের ঘড়ির কাঁটা পিছিয়ে গেছে। এবার শুরু হয়েছে মধ্যপ্রাচ্যের নতুন গণনা, ধ্বংস থেকে শুদ্ধির পথে। আর তাতে নেতৃত্বে ইরান। ইসরায়েলকে বাঁচাতে এসো না, কারণ ইরানের মাথায় যে আগুন জ্বলছে সে আগুন কাউকে চেনে না।